সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখেন আমাদের গারলগুলা খাওয়া শেষে এখন খামারের দিকে ফিরছে। এই রাস্তার মাঝেই দেখেন তিনটা বাচ্চা, মানে তিনটা বাচ্চা আর একটা বাচ্চারে কোলে নিছে আর কি। মানে এরা খুব আদর করে গারলের বাচ্চাগুলাকে। আমার গারলের বাচ্চা পাইলেই ওরা খুব আদর করে। দেখেন ওরা তিন বোনে আসছে, তিন বোনে আসছে, তিন বোনে মনে করেন আপনার এটা নিয়ে খুব আনন্দ করতেছে। কিউট বেবি, খুব সুন্দর বেবি, কত রকমের কথা যে বলে। এই যে দেখেন ওই আরেকজনে ভয় পাইতেছে, আরেকজন কোলে নিয়ে কত সুন্দর আদর করতেছে। তো এলোই। আর হলো আজকে আমাদের খামার থেকে কিছু গাড়ল বিক্রি হলো, টোটাল বাচ্চা সহ চোদ্দোটা। এখানে বিভিন্ন দামের আছে, মানে এগুলা যেগুলো আছে সবগুলো আপনার একদম হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল। এগুলার মূল্যটা একটু বেশি, তার কারণ হলো অরিজিনালগুলার মূল্য বেশি, সবাই জানেন। এখানে মনে করেন আপনার বিভিন্ন দামের আছে। এই যে পাঠাটা দেখতেছেন, এই পাঠাটার রেট ধরা হয়েছে তেত্রিশ হাজার টাকা, দুই দাঁত কেবল। এটা লাইভ বডি ওয়েট আছে পঁয়তাল্লিশ কেজি। এই টোটাল মনে করেন আপনার এখানে চোদ্দোটা চোদ্দোটা এখানে আমরা আজকে বিক্রি করলাম। এই আমাদের এক বড় ভাই, ওনার মানে খানকা শরীফ আছে, মানে পীর সাহেব আর কি। যাক উনি নিল আর কি শখ করে পালার জন্য, এই জন্য সবগুলো অরিজিনাল নিল। শখ করে শখ করে পালবে, এই জন্যে সবগুলা অরিজিনাল নিছে। টোটাল মনে করেন আপনার চোদ্দোটা, ছোট বাচ্চা সহ, ছোট বাচ্চা আছে তিনটা, মা বাচ্চা সহ হলো তিনটা, আর অ্যাডাল্ট বাচ্চা আছে চারটা, তারপর পাঠা একটা, খাসি এক বছর বয়সী আছে দুইটা। খাসিগুলা ক্রস, খাসিগুলো ক্রস, আর ইয়াগুলা আপনার বাকি যেগুলো আছে সব অরিজিনাল, অরিজিনাল নাইনটি পারসেন্ট এরকম আর কি। তা দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা মানুষকে ভালো জিনিস দিতে পারি। আর আমাদের চ্যানেলে যারা নতুন, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আপনার সুন্দর একটা মন্তব্য করবেন, তারপর হইলো আপনার সুন্দর একটা মন্তব্য করবেন, তারপর যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন।
সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যাবে। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক, আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন নাম্বারে ফোন দিলেই আপনি গাড়লের সম্বন্ধে, দাম সম্বন্ধে জানতে পারবেন। এই হলো কথা। আমরা টোটাল এখানে মা বাচ্চা সহ অ্যাডাল্ট খাসি মিলাইয়া টোটাল চোদ্দোটা বিক্রি করলাম আজকে। তো মাশাল্লাহ খুব সুন্দর সুন্দর গারলগুলা ওনারা পাইছে। আশা করি যে এই গারলগুলা মনে করেন আপনার সুস্থ সবল থাকবে ওনাদের কাছে, ওনারাও চারণভূমিতে পালন করবেন। ওনাদের যে খানকা শরীফ আছে, খানকা শরীফের সামনে অনেক জায়গা আছে যেগুলা ঘাস দিয়ে ভর্তি, কোনো আবাদ চাষ হয় না। এই সামনে রাখলেই মনে করেন আপনার এগুলা খাইয়ে দেয় আবার ফিরে আসবে, খাবে, আশেপাশে ঘুরে ফিরে খাবে। এই ধরে ধরে আমরা এগুলা উঠে দিচ্ছি। আজকে কঠিন ব্যস্ততার সময় গেল। ব্যস্ততার সময় মানে এমন অবস্থা হয়েছে যেখানে আমরা দশটা বাজে গারলগুলাকে বের করি, সেই গারল আজকে আমরা একটা বাজে বের করছি। এই ওনাদেরকে বিদায় করতে করতে মনে করেন প্রায় একটা বাজে গেছে। এই যে এটা, এই যে এটা নিচ্ছে, এটা হলো ক্রস একটা খাসি, এটা এক বছর বয়সী। তো মাশাল্লাহ খুব সুন্দর গারল পেয়েছে। আপনাদের যারা গারল কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশনে আমাদের যে ঠিকানা দেওয়া আছে ঠিকানা অনুযায়ী চলে আসবেন। খুব সুন্দর সুস্থ সবল গারল দেখে শুনে কিনবেন। আর হলো যে মূল কথা হলো যে ভাই আপনি গারল কিনবেন কিনেন, কিন্তু আগে ভালো করে যাচাই করবেন যে ওই লোকটা ব্যাপারী না খামারি। অবশ্যই খামারিদের কাছ থেকে কিনবেন, তাহলে যদি আপনার দুই পয়সা বেশিও যায় জিনিস ভালো পাবেন। আপনার ব্যাপারীদের থেকে খামারিদের দাম বেশি, এটা আপনি দেখবেন, ঘুরলেই আপনি বুঝতে পারবেন। একটা দুইটা তিনটা খামার যখন ঘুরবেন তখন আপনি বুঝতে পারবেন যে ব্যাপারীদের চেয়ে খামারি খামারিদের গারলের দাম বেশি। কেন বেশি? তার কারণ খামারিরা ওদের টাইম মতো কৃমি ডোজ দেয়, টাইম মতো লিভার টনিক দেয়, টাইম মতো আপনার ভার্মিক করায়, তারপর টাইম মতো এগুলার খাওয়া দাওয়া সব কিছু করে, ভ্যাকসিনেশন করা হয়।
আর যারা ব্যাপারী তারা কিন্তু কিছু না, তারা হাটে ঘাটে মাঠে বাজারের থেকে কিনে এনে আপনার মনে করেন এই কোনো রকম যদি অসুস্থও থাকে কোনো রকম চিকিৎসা দিয়ে আপনারে দেখাই দিব এই যে খাচ্ছে, সুস্থও না, কিন্তু আপনি আনার পরে দেখবেন যে পনেরোটা বিশটা নিয়ে আসছেন, সেখান থেকে পাঁচটা অসুস্থ। তা এই হলো কথা। খামারিদের কাছ থেকে কিনবেন, যে যেখান থেকেই কিনেন আগে দেখবেন যে উনি খামারি নাকি ব্যাপারী। যদি দেখেন যে খামারি, তাইলে আপনি নিশ্চিত চোখ বুজে কিনতে পারেন। একজন খামারি আর একজন খামারিকে ঠকাবে না, একজন খামারি আর একজন খামারিকে অসুস্থ জিনিস দিবে না, যদি তার ইমান থাকে। এটা হলো কথা। তো অবশ্যই খামারিদের কাছ থেকে নেবেন। এই এই বলে মনে করেন আজকের মতো এখানে শেষ করতে চাইতেছি। এই যে আমাদের গাড়লগুলো দেখেন, এই যে পিকআপে সব উঠে গেছে। এটা চলে যাবে ঢাকা মাওয়া রোডে। যারা চলাচল করছেন জানেন যে ঢাকা মাওয়া রোডে যে এখন যে টোল প্লাজা করছে, আপনার নিমতলি যে সেতুটা আছে, আমরা যারা বাংলা ভাষায় বলি কুচিয়ামারা ব্রিজ, এই নিমতলি থেকে একটু ভিতরে যাবে, তিন কিলোমিটার ভিতরে। সেখানে এই বড় ভাই তার যে খানকা শরীফ আছে, খানকা শরীফের আপনার মানে ওখানে কিছু ই জোগাড় করতেছে উনি, পশু পাখি পালন করবেন। এই গাড়ল নিচ্ছে, দুম্বা নিবে, আরও বিভিন্ন ছাগল নিবে, বিভিন্ন রকমের এগুলা মনে করেন আপনার উনি জোগাড় করতেছেন। তো দোয়া করবেন সবাই, ওনার জন্য দোয়া করবেন যেন এই সুস্থ সবল গারলগুলা দেখেন, এই যে এখানে কিছু নিচে কিছু খ্যার দেওয়া হয়েছে, সেই খ্যারগুলাকে দেখেন এই যে গারলে খাচ্ছে। তা গারল কিন্তু খ্যার খুব সুন্দর খায়, গারল খ্যার খুব সুন্দর খায়। এই যে দেখেন নিচে খ্যার বিছাই দিছে, সেই খ্যারগুলাকে গারল খাচ্ছে। এই বড় ভাইরা নিল আর কি, ওনারা এই যে দেখে শুনে বুঝে গুনে নিল। ওনারা চলে যাবে এই নিমতলি, ঢাকা মাওয়া রোডের মাঝামাঝি, প্রায় ঢাকা মাওয়া মাঝামাঝি নিমতলি ব্রিজ। এই নিমতলি ব্রিজ থেকে বামে আপনার এই যাবে ওনাদের এইখানে। তো এই হলো কথা। এই যে এটাকে মানে ভিতরে এগুলো সব ছাড়া থাকবে, ভিতরে সব ছাড়া থাকবে। আর হলো আপনার এই রশি দিয়া এইভাবে বাইন্ধে গারল নিতে হয়, তাহলে আর এই গারলগুলা আপনার এখান থেকে ই হতে পারবে না, মানে বেরোয় যাইতে পারবে না, লাফ দিতে পারবে না, কিন্তু ভিতরে ওরা ফ্রিভাবে থাকবে, কোনো গলায় রশি নাই, কিছু নাই। যারাই গারল পরিবহন করবেন এই জিনিসটা দেখে রাখেন যে পিক আপে কীভাবে নিতে হয়। পিক আপওয়ালাকে বলবেন রশি বেশি করে নিতে, এই রশি দিয়ে এরকম উপরে ছাদের মতো করে দিতে হবে। আর ভিতরে পিক আপগুলো এই যে ওনারা গুনে নিচ্ছে। এই যে পাঠাটা দেখেন আমাদের, খুব সুন্দর মাশাল্লাহ এই পাঠাটা। এই পাঠাটা আমার দুইটা পাঠার মাথা ফাটাইছে, আপনার পঞ্চাশ হাজার টাকার পাঠা আমি জবাই করে লাস্টে মাথা ফাটায় ফেলাইছে, লাস্টে জবাই করে মাংস বিক্রি করছি। তো দোয়া করবেন সবাই, ওনাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, যেন ওনাদের এগুলা মানে ভালো থাকে, সুস্থ থাকে। এমনিতে সুস্থ সবল সব, কোনো সমস্যা নাই, তারপরও দোয়া রাখবেন। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক, আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা আমাদের এখানে ডেসক্রিপশন বক্সে যে ঠিকানা দেওয়া আছে, আমাদের ঠিকানা হলো তেইশ নম্বর জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, দক্ষিণ সিটি কর্পোরেশন। এই ঠিকানায় চলে আসবেন, সুস্থ সবল দেখে গাড়ল কিনবেন। তো ওনাদেরকে এখন কিছুক্ষণের মধ্যে আমরা বিদায় দিয়ে দিব। এই যে ওনারা এটাকে বাইন্দা কমপ্লিট করলো, এই যে ড্রাইভার এটাকে বাইন্দা কমপ্লিট করলো। এই যে হুজুর সাহেবরা, এই বড় ভাইরা এখানে প্রায় চার পাঁচজন আসছে ওনারা। ওনারা এই যে এগুলা নিচ্ছে, এগুলো আর কি ওনাদের যে জায়গা মানে সামনে জায়গা আছে খানকা শরীফের, ওখানে ছেড়ে দেওয়া থাকবে ওনাদের বাউন্ডারির ভিতরে। এখানে খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে মনে করেন আপনার আবার ঘরে উঠে যাবে। ওনারা ঘর করছে মাচা করে, মাচা করে ঘর করছে। এবং ঘর করার সময় এ বড় ভাই আমার কাছে সম্পূর্ণ রকমের তথ্য নিছে, কিভাবে ঘর করা লাগবে, কিভাবে কি করা লাগবে, এগুলা সব কিছু নিছে। এই যে এক এক ভাই এখানে উঠে বসলো, একজন পিছনে থাকতে হয়। আর আমাদের ঢাকা শহরে কিন্তু আপনার এই গাড়ি থেকে মানে পিক আপের পিছন থেকে মাল নামায় নিয়ে যায় এই আপনার ছিনতাইকারীরা, মোড়ে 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 থাকে। বিশেষ করে যাত্রাবাড়ি থেকে জুরাইন, তারপর চিটাগং রোড থেকে আপনার যাত্রাবাড়ি, আবার ডেমরা ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে যাত্রাবাড়ি, এই জায়গাটা। তারপর হলো বাবুবাজার ব্রিজ, ব্রিজের ঢালে যে জাম পড়ে যখন, ওই জাম পড়ে, জামের সময় নিবে না, যখন গাড়িগুলো একটু ধীরে ধীরে ছাড়বে তখন কি করবে, পিছন দার তিন চারজন উঠবে। একজন মনে করেন আপনার মাল বাইর কইরা এই যে এখান থেকে একটা গারল বাইর করে আরেকজনের কোলে দিবে, ও নিয়ে চলে যাবে। মানে এই জন্যে আমি বললাম ওনা ওনাদের ওনারা একজন পিছনে উঠবে না। তারপর আমি জোর করে উঠাই দিছি যে ভাই আপনি অন্তত জুরাইন ব্রিজ পার হইলে, মানে পোস্তগোলা ব্রিজ পার হইলে তারপরে আপনি ভিতরে চলে যায়েন পিক আপের, তাইলে আর সমস্যা নাই। তাই এই সমস্যা। তারপরও মনে করেন আপনার যখন গাড়িতে আপনার এই গরু ছাগল বা ভেড়া মানে ভেড়া গারল এগুলা যখন নিবেন তখন অবশ্যই একজন এগুলার সাথে থাকা মানে থাকাটা ভালো। দেখা গেল যে গাড়ি একটা ব্রেক করলো, একটা বেকায়দায় পড়ে গেছে, উঠতে পারতেছে না, এই নানান রকম ইসে পড়বে আর কি।
তো এই এইটা হলো কথা যে যারা এই ঢাকার সিটির ভিতর দিয়ে যারা ই করবেন তারা অবশ্যই পিছনে একজন লোক থাকবে যাতে আপনার জিনিসটার ক্ষতি না হয়। এখান থেকে একটা নিয়ে গেলেই মনে করেন বিশ তিরিশ হাজার টাকা মনে করেন গেল, চলে গেল। তাই অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আর আমার চোখে দেখা যে মুরগির যে গাড়িগুলো মুরগি পরিবহন করে, সেই মুরগি পরিবহনের গাড়িগুলাই এক আঙ্গুল দেড় আঙ্গুল ফাঁক থাকে। এই ফাঁকের ভিতর থেকে মনে করেন আপনি ভিতর ভিতর দিয়া মুরগি টাইনা বের করে নিয়ে গেছে, আমার চোখে দেখা, একদম নিজের চোখে দেখা। তাহলে এখন চিন্তা করেন, এই জায়গাগুলা অবশ্যই ঢাকা সিটিতে যখনই ঢুকবেন তখনই আপনারা এই সাবধানতাটা অবলম্বন করবেন যে আপনার একটা ক্ষয়ক্ষতি না হয়, অবশ্যই অবলম্বন করবেন। তো আমরা এখানে টোটাল মানে অ্যাডাল্ট বাচ্চা সহ টোটাল এগারো পিস, আর ছোট বাচ্চা আছে মা সহ তিন পিস, তাই টোটাল হলো চোদ্দো পিস, এগারো পিস আর তিন পিস চোদ্দো পিস। চোদ্দো পিস আজকে আমরা বিক্রি করলাম আমাদের এখান থেকে। এটা চলে যাবে হলো আপনার সিরাজদিখান থানা, সিরাজদিখান থানা, ওই আপনার নিমতলি থেকে বামে ঢাকা মাওয়া রোডের। তো এটাই হলো কথা। আর এই যে এখন গাড়ি ছেড়ে দিবে, গাড়িটা ফুল কমপ্লিট হয়ে গেছে, এই যে বান্দা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন পাঠাটা, এই পাঠাটা আমার দিকে তাকায় আছে, দেখেন কিভাবে তাকাচ্ছে, মানে চলে যাচ্ছে যে বিদায়টা, বিদায়টা কিভাবে জানাচ্ছে দেখেন, কি মায়া দেখেন, দেখছেন? এই দেখেন কিভাবে তাকায় আছে যে আমাকে ছাইড়া দিলা। আসলে একটা কথা বলে আঞ্চলিক ভাষায়, পালার অনেক জ্বালা। যারা এগুলাকে পালন করে তাদের মনে করেন একটা সন্তানের মতোই এগুলা। সন্তানকে যতটুকু আদর করে ই করে, ঠিক এগুলাকেও এইভাবে আদর করা লাগে, গোসল করানো লাগে, ট্যাবলেট খাওয়ানো লাগে, ইঞ্জেকশন দেওয়া লাগে। এই যে এই গাড়িতে করে আসছে। তারপরে আমরা এই যে একটা বাজে আমাদের গারলগুলাকে আমরা খাওয়াতে নিয়ে আসছি। একটা বাজে খাওয়াতে নিয়ে আসছি। এই যে খাইতেছে, খাইয়ে একদম ফুল হয়ে গেছে। খাইয়ে এখন এগুলো ফুল হয়ে গেছে। ফুল হয়ে যাওয়ার পরে এখন আর বেশি খেতে চাচ্ছে না। এই যে সবাই এক জায়গায় মাথা ঢুকাই দিয়া দাঁড়াইছে। এটা হলো ওই যে নিম পাতা ভেঙে দেওয়া হয়েছে। আর হলো গত দুই দিন আগে আমাদের দুইটা বাচ্চা হয়েছে একটা হাই ক্রস গারলের। এই যে দেখেন মাশাল্লাহ, আল্লাহর রহমতে এরা খুবই সুস্থ আছে দুইটা বাচ্চাই। আমি গত দুই বছরে কোনো গারলের দুইটা বাচ্চা বাঁচাইতে পারি নাই। মানে হয়তো কোনোটা দুধ খাইতে পারে না, নাই তো কোনোটা মানে কেউ কোনো না কোনো একটা প্রবলেম থাকেই।
তাই এবার মাশাল্লাহ দিলে এখনও পর্যন্ত আজকে প্রায় চার দিন বয়স, এখনও পর্যন্ত এই বাচ্চাগুলার কোনো সমস্যা হয় নাই। আশা করি আর হবে না। তার কারণ এই দুইটাই ওর মার সুন্দর দুধ পাচ্ছে, ওর মা সুন্দর দুধ পাচ্ছে, ওর মার দুধ আছে। এই যে এইটা ওই গারলটার, এই যে এই যে এই গারলটার, এই যে এই গারলটার বাচ্চা হয়েছে দুইটা। এটা লেজ কিন্তু নাই, লেজ মাত্র চার আঙ্গুল। মানুষ বলে যে লেজ লেজ লেজ, লেজ বড় কথা না ভাই, মেন হলো জাত। ও জাতটা কি, লেজ কোনো কারণে ছোট বড় হতে পারে, এটা কোনো ব্যাপার না। এই যে দেখেন, এই যে বাচ্চাটা একে ঠিক ওর মার মতোই দুইটা বাচ্চা হয়েছে। একের ওর মার বডিটা যেরকম ঠিক একই রকম, ওর মার যেরকম চেহারা, এই বাচ্চা দুইটারও ফুটফুটে দুইটা চেহারা। মুখের এখানে দাগ আছে। দেখেন এই বাচ্চাটার আড়াই মাস বয়স, আড়াই মাসে দেখেন এখনও দুধ খাচ্ছে ওর মার, ওর মার দুধ খাচ্ছে। এটা অরিজিনাল একটা পাঠা, ওর মাটাও অরিজিনাল। এটা এটা অরিজিনাল একটা পাঠা দেখেন, এই ওর মাটাও অরিজিনাল, অনেক হাইট, মানে আমার গারলের সবচেয়ে বেশি হাইট এটার।